বন্ধুরা, আজ আলোচনা করব কেউ যদি বিশেষ কায়দায় আপনার অন্তরঙ্গ মুহূর্তের ছবি ভিডিও ধারণ করে তা ছড়িয়ে দেয় কিংবা ছড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে আপনার কাছ থেকে চাঁদা দাবি করে অথবা আন্ডু ফ্যাসিলিটি অর্জন করে অথবা টাকা পয়সা আত্মসাৎ করে কিংবা আরও যৌন সুখের লালসা আপনার কাছে দাবি করে, মানসিক নির্যাতন করে, তাহলে আপনি কিন্তু রীতিরকম pornography নিয়ন্ত্রণ আইন, সেই সাথে আমাদের দেশে ডিজিটাল নিরাপত্তা আইনেও মামলা করে প্রতিকার পেতে পারেন। কিন্তু এর জন্য আপনাকে কি করতে হবে, কোথায় যেতে হবে আর বিচার পেতে কত সময় লাগবে, এ বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। ফাতেমা খাতুন ছদ্মনাম। বিয়ের পর ফাতেমার আপত্তি সত্ত্বেও নেশাগ্রস্ত স্বামী অন্তরঙ্গ মুহূর্তের ছবি এবং ভিডিও ধারণ করে। এক পর্যায়ে অত্যাচার সহ্য করতে না পারে ফাতেমা তার স্বামীকে তালাক প্রদান করে নতুন করে পড়াশোনায় মনোযোগী হয়। নেশাখোর স্বামী অন্তরঙ্গ মুহূর্তে ধারণকৃত ভিডিও ফাতেমার কলেজ গেটে কম্পিউটারের মাধ্যমে ভিডিওটি ইন্টারনেটে ছড়িয়ে দেয়। ফাতেমা বাধ্য হয়ে সম্ভব রক্ষায় থানায় pornography নিয়ন্ত্রণ আইন দুই হাজার বারো এর আটের দুই এবং তিন ধারায় এজাহার দায়ের করেন। পরে মামলাটি সেশন কোর্টে বিচার হয়। মামলার তিনটি বিচার্য বিষয়ে সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়। আসামিকে চার বছরের সশ্রম কারাদণ্ড এবং পঁচিশ হাজার টাকা করে শাস্তি প্রদান করেন মাননীয় আদালত। এই আইনের অধীনে মামলা বিচার করতে গিয়ে সংশ্লিষ্ট আইনজীবী, তদন্ত কর্মকর্তা এবং বিচারককেও রীতিরকম বিব্রতকর অবস্থায় পড়তে হয়েছিল। কারণ এই মামলায় সত্যতা প্রমাণ করতে গিয়ে তদন্ত কর্মকর্তা থেকে শুরু করে বিজ্ঞ আইনজীবী মাননীয় আদালতকে একবারের জন্য হলেও ভিডিওটি অবলোকন করতে হয়েছে, দেখতে হয়েছে, যা তাদের জন্য ছিল রীতিরকম বিব্রতকর পরিস্থিতি। যেমন বেশ কিছু মামলায় স্বামী যৌতুকে সরাসরি চাইতে গেলে জেল জরিমানার ভয়ে তার সহযোগীর মাধ্যমে স্ত্রীর আপত্তিকর ছবি অনলাইনে ভাইরাল করছে এবং টাকা আদায় করছে, আর প্রেমিকরা তো এর সাথে আছেই। অর্থাৎ অনলাইনে ব্যক্তিগত ছবি দেখিয়ে ব্ল্যাকমেলিং এখন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে আর সীমাবদ্ধ নেই। তবে আইন বলছে যে কেউ যদি এ ধরনের pornography নিয়ন্ত্রণ আইন pornography উৎপাদন করে, সংরক্ষণ করে, বাজারজাতকরণ করে, বহন করে, সরবরাহ করে, ক্রয়, বিক্রয়, ধারণ বা প্রদর্শন ইত্যাদি কিন্তু এই আইনে নিষিদ্ধ করা হয়েছে। এই আইনের সংজ্ঞায় যৌন উত্তেজনা সৃষ্টিকারী কোনো অশ্লীল সংলাপও কিন্তু এই pornography আওতায় পড়বে। এছাড়া অভিনয়, অঙ্গভঙ্গি, নগ্ন বা অর্ধনগ্ন চিত্র, ভিডিও চিত্র, অডিও ভিজুয়াল চিত্র, স্থির চিত্র যার কোনো শৈল্পিক এবং শিক্ষাগত মূল্য নেই, এগুলোও কিন্তু এই pornography আইনের মধ্যেই পড়বে। এছাড়া যৌন উত্তেজনা সৃষ্টিকারী যদি কোনো অশ্লীল বই থাকে, কোনো সাময়িকী, ভাস্কর্য, কল্পমূর্তি, কার্টুন বা লিফলেট, এগুলোও pornography সংজ্ঞায় পড়বে। কারণ আমাদের pornography নিয়ন্ত্রণ আইন ধারা আটের এক অনুযায়ী কোনো ব্যক্তি pornography উৎপাদন করলে বা উৎপাদন করার জন্য অংশগ্রহণকারী সংগ্রহ করলে বা চুক্তিপত্র করলে অথবা কোনো নরনারী, পুরুষ বা শিশুকে অংশগ্রহণ করতে বাধ্য করলে বা প্রলোভন দেখিয়ে ভিডিও ধারণ করলে সর্বোচ্চ সাত বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড এবং দুই লাখ টাকা পর্যন্ত অর্থদণ্ড হতে পারে। আর আমাদের ধারা আটের দুই অনুযায়ী কোনো ব্যক্তি pornography র মাধ্যমে অন্য কোনো ব্যক্তির সামাজিক বা ব্যক্তি মর্যাদাহানি করলে বা ভয় দেখিয়ে অর্থ আদায় করলে কিংবা কোনো সুবিধা আদায় করলে বা ব্যক্তিগত ধারণকৃত ভিডিও দিয়ে কোনো ব্যক্তিকে মানসিক নির্যাতন করলে তিনি কিন্তু সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড এবং দুই লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ডে দণ্ডিত হবে। আর ধারা আটের তিন বলছে যে কোনো ব্যক্তি ইন্টারনেট বা ওয়েবসাইট বা মোবাইল ফোন অথবা অন্য কোনো ইলেকট্রনিক ডিভাইসের মাধ্যমে pornography যদি কোথাও সরবরাহ করে তাহলে তিনি সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত সর্বোচ্চ কারাদণ্ড এবং দুই লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ডে দণ্ডিত হবে। তবে কোনো ব্যক্তি যদি মিথ্যা বা ভিত্তিহীন বা হয়রানির জন্য অন্য কোনো ব্যক্তির বিরুদ্ধে ফাঁসানোর জন্য এই ধরনের অভিযোগ দায়ের করে, তাহলে অভিযোগটা যদি মিথ্যা প্রমাণিত হয় তাহলে অভিযোগকারী কিন্তু আবার উল্টো করে দুই বছরের সশ্রম কারাদণ্ড এবং এক লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ডে দণ্ডিত হবে, আইনে এমনটি বলা রয়েছে। এছাড়া এই আইনে ভিডিও অডিও এভিডেন্স হিসেবেও কিন্তু আদালতের সামনে উপস্থাপন করা যাবে। আর ডিজিটাল নিরাপত্তা আইন বলছে যেখানে কেউ কুরুচিপূর্ণ খুদে বার্তা অর্থাৎ মেসেজ বা মেসেজ প্রেরণের জন্যও কিন্তু আপনি মামলায় পড়তে পারেন। pornography মামলা থানায় হলে তদন্তের সময়সীমা মাত্র ত্রিশ কার্য দিবস পর্যন্ত, এরপরে প্রয়োজন অনুসারে আরও পনেরো দিন পর্যন্ত সময় আদালত বাড়াতে পারে। আর কোর্টে গিয়ে নালিশি মামলা করলেও সেটাও সেখানে গিয়ে আপনি বিচার চাইতে পারেন, সেটা ফৌজদারি কার্যবিধির বিধান অনুযায়ী সেই মামলার কার্যক্রম পরিচালিত হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি এই ধরনের কোনো সমস্যায় মুখোমুখি হন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে, আমরা আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি।